পতিত পাবন সীতারাম।
শ্রীমন নারায়ণ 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 শ্রীমন নারায়ণ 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 শ্রীমন নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ।
গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল,
গোপাল বল,
গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো
বল হরি গোপাল বল।
রাধা রমন হরি গোপাল বলো, রাধা রমন হরি গোবিন্দ বলো হরি গোপাল বলো। উলুধ্বনি মায়েরা, গোবিন্দ বলো হরি গোপাল বলো, রাধা রমন হরি গোপাল বলো, রাধা রমন হরি গোপাল গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো ধ্বনি, গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল, রাধা রমন হরি গোপাল বলো, রাধা রমন হরি গোপাল বলো।
উলুধ্বনি দিন মায়েরা সব, উলুধ্বনি দিন, উলুধ্বনি।
বলো গুরু মহারাজ জি কি, ভারত সেবাশ্রম সংঘ কি, সনাতন হিন্দু ধর্ম কি, বৈদিক ভারত কি, লক্ষ কণ্ঠে গীতা পাঠ কি,
জয় জয় জয়
পাঠকে
জয়
হিন্দু সংগঠন কি, হিন্দু জাগরণ কি, বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞ কি,
যায় যায় যায়
জয়
বাজিতপুর সেবাশ্রম সংঘের বাৎসরিক মহামহোৎসব কি।
যায় যায়।
মায়ের একটু উলুধ্বনি করুন।
রে কষ্ট কিসের? প্রাণ খুলে উলু দিতে হবে, তাহলেই তো দূর, সব দূর হয়ে যাবে বিপদ আপদ। বাহ, এবার মনে হচ্ছে মায়েরা আছে।
পূর্ণ আহুতির মন্ত্র আমার কণ্ঠে কণ্ঠ মিলে মন্ত্র উচ্চারণ করুন। ওম অয়ন্ত
ওম অয়ন্ত
এতেম আত্মা জাত বেদ
আত্মা জাতবেদা নির্ধর্ষ
স্তেনের্ধস্য বর্ধস্য চেদ্ধ
বর্ধস্ব চেদ্ধ
বর্ধয়
বর্ধয় চাষ্মা প্রজয়া পশুভি ব্রহ্মা বর্চসেনা অন্নাদেনা সমেধায়
চশমান প্রজয়া পশুভি ব্রহ্মা বর্চসেনা অন্নদেন সমেধয় স্বাহা।
হে অগ্নি দেবতা, তুমি দেবতাদের মুখস্বরূপ,
হে অগ্নি দেবতা,
তুমি দেবতাদের মুখস্বরূপ,
তুমি দেবতাদের আত্মার স্বরূপ, তুমি আমাদের প্রদত্ত এই সমিধাহুতি গ্রহণ করো, প্রজা পশুবর্গ সহ, সন্তান সন্ততি সহ,
তুমি দেবতাদের আত্মা, তুমি আমাদের প্রদত্ত এই সমিধাহুতি গ্রহণ করো। প্রজা পশুবর্গ সন্তান সন্ততি সহ তুমি আমাদিগকে বর্ধিত করো।
তুমি আমাদিগকে বর্ধিত করো, তুমি আমাদিগকে ব্রহ্ম তেজ দান করো, এই আহুতি আমাদের জন্য নহে, সম্পূর্ণরূপে সম্যক রূপে তোমার জন্য প্রদত্ত হইতেছে।
তুমি আমাদিগকে ব্রহ্ম তেজ দান করো। এই আহুতি আমাদের জন্য নয়, সম্পূর্ণরূপে সম্যক রূপে তোমার জন্য প্রদত্ত হইতেছে।
ওম সর্বং বৈ পূর্ণজ্ঞ স্বাহা।
সর্বং বৈ পূর্ণাগ
ওম সর্বং বৈ পূর্ণজ্ঞ স্বাহা।
সর্বং বৈ পূর্ণাগ
ওম সর্বং বৈ পূর্ণজ্ঞ স্বাহা।
সর্বং বৈ পূর্ণাগ
ওম স্বাহা।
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 ওম স্বাহা। মায়েরা উদ্ধ্বনি করুন। ওম স্বাহা।
ওম স্বাহা।
ওম স্বাহা।
ওম স্বাহা।
ওম স্বাহা। দয়া করে সবাই বসুন, বসুন। মায়েরা সবাই সবাই বসুন। ভক্তদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যজ্ঞ সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ। মায়েরা দয়া করে বসুন, বসুন, বসুন। ওম স্বাহা। আপনারা বসুন। আপনাদের মঙ্গল কামনা করছি আপনারা, আপনাদের জন্য আপনারা প্রার্থনা, আমরাই প্রার্থনা করছি আপনাদের কাছে। ওম স্বাহা।
ওম স্বাহা।
ওম স্বাহা।
ওম স্বাহা।
ওম স্বাহা। মায়েরা দয়া করে বসুন। ওম স্বাহা।
ওম স্বাহা।
ওম স্বাহা।
ওম স্বাহা।
ওম স্বাহা।
ওম স্বাহা।
যজ্ঞর দিকে আপনারা হাত প্রসারিত করুন। আপনারা আমরা যজ্ঞেশ্বর নারায়ণের কাছে প্রার্থনা করছি, এবার কাছে কিছু চেয়ে নিচ্ছি। যজ্ঞেশ্বর নারায়ণ শিবশঙ্কর ভগবানের কাছে আমরা কিছু চাইছি। দয়া করে হাত প্রসারিত করুন এবং মনে করুন যজ্ঞের যজ্ঞ থেকে যে ধোঁয়া, উত্থিত হচ্ছে, উত্থিত হচ্ছে, এই ধোঁয়াটাকে আমরা টেনে আমাদের মস্তকে স্পর্শ করছি আশীর্বাদ স্বরূপ। স্বামীরা যেমন করছেন, আমরা যেমন করছি, সামনের থেকে আমাদের অনুসরণ করুন। ওম তনুপা আগ্নেয়সী তন্নমে পাহি।
ওম তনুপা অগ্ন্যসী নম্মি পাহি।
হে শরীর রক্ষাকারী অগ্নিদেব,
হে শরীর রক্ষাকারী অগ্নিদেব,
তুমি আমার শরীরকে রক্ষা করো।
তুমি আমার শরীরকে রক্ষা করো।
ওম আয়ুর্দা আগ্নেয়সী আয়ুর্মে দেহি।
ওম আয়ুর্দা অগ্ন্যসী আয়ুর্মে দেহি।
হে আয়ুদানকারী অগ্নিদেব,
হে আয়ুদানকারী অগ্নিদেব,
তুমি আমাদিগকে আয়ুদান করো।
তুমি আমাদিগকে আয়ুদান।
ওম বর্চোদা আগ্নেয়সী বর্চো মে দেহি।
ওম বর্ষদা অগ্ন্যসী বর্ষ মে দেহি।
হে তেজ দানকারী অগ্নিদেব, তুমি আমাদিগকে তেজ দান করো।
হে তেজ দানকারী অগ্নিদেব, তুমি আমাদিগকে তেজ দান করো।
ওম অগ্নি জন্মে তনুহা ঊনম তন্ম আপ্রিন।
ওম অগ্নি জন্মে তন্না পুনং তন্ন আপ্রিন।
হে অগ্নিদেব, আমার শরীরে যে উপাদান কম রয়েছে সেটা তুমি পূর্ণ করে দাও।
হে অগ্নিদেব, আমার শরীরে যে উপাদান কম রয়েছে তা তুমি পূর্ণ করে দাও।
ওম মেধাং মে দেব সবিতা আদধাতু।
ওম অগ্নি দেব সবিতা আদধাতু।
হে সবিত্রী দেব, হে সূর্যদেব, তুমি আমাদিগকে মেধা দান করো।
হে সবিত্রীদেব, হে সূর্যদেব, তুমি আমাদিগকে মেধা দান করো।
ওম মেধাং মে দেবী সরস্বতী আদধাতু।
ওম মেধাং মে দেবী সরস্বতী আদধাতু।
হে দেবী সরস্বতী, তুমি আমাদিগকে মেধা দান করো।
হে দেবী সরস্বতী, তুমি আমাদিগকে মেধা দান করো।
ওম মেধাং মে অশ্বিনৌ দেব মাধত্তম পুষ্কর সৃজৌ।
ওম মেধাং মে অশ্বিনৌ দেব বাধত্তম পুষ্কর।
হে পদ্মমালাধারী দেব বৈদ্য অশ্বিনী কুমার দয়, তোমরা আমাদিগকে মেধা দান করুন।
হে পদ্মমালাধারী দেববৈদ্য অশ্বিনী কুমার দ্বয়, তোমরা আমাদের মেধা দান করো।
হাত জোর করে বলুন, প্রার্থনা করছি। ওম ব্রহ্মার্পণম ব্রহ্ম হবে ব্রহ্মাগ্নৌ ব্রহ্মাণহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধীনঃ।
ওম ব্রহ্মার্পণম ব্রহ্ম বে ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা।
ওম তৎসৎ হরি ওম।
ওম তৎসৎ হরি ওম।
এবার এবার আমরা অগ্নি
টাইমটা কম দিন,
সবকিছু করে নেব।
টাইম দেয়।
ওম দৌ শান্তি, স্বামী দিব্যজ্ঞানানন্দ যে আমরা সবকিছু করে। ওম দৌ শান্তি,
ওম দৌ শান্তি,
ওম শান্তি, অন্তরিক্ষং
আন্তরিক শান্তি,
আন্তরিক্ষং শান্তি,
শান্তি, পৃথিবী
পৃথিবী শান্তি,
পৃথিবী শান্তি,
শান্তি,
আপহ শান্তি,
আবো শান্তি,
আপহ শান্তি,
ঔষধয় শান্তি,
ঔষধয় শান্তি,
ঔষধয় শান্তি,
বনস্পতয় শান্তি,
মনুষ্যতায় শান্তি,
বনস্পতয় শান্তি, বিশ্বদেব
বিশ্বদেব শান্তি,
বিশ্বদেবায়
শান্তি, ব্রহ্ম
ব্রহ্ম শান্তি,
ব্রহ্ম
শান্তি,
সর্বম শান্তি,
শান্তি, সর্বং শান্তি,
সর্বং শান্তি,
শান্তিরেব শান্তি, শ্যামা শান্তিরেধি।
শান্তিরেব শ্যামা শান্তিরেধি।
ওম অগ্নিতম সমুদ্রম গচ্ছ, পৃথ্বীতম শীতলা ভব।
ওম সমুদ্রং গচ্ছ, পৃথ্বীতম শীতলা
ওম অগ্নেতম সমুদ্রম গচ্ছ,
ওম অগ্নেতং সমুদ্রং গচ্ছ, পৃথ্বীতং শীতলা ভব।
পৃথ্বীতম শীতলা ভব। ওম অগ্নেতম সমুদ্রম গচ্ছ,
ওম অগ্নেতং সমুদ্রং গচ্ছ,
পৃথ্বীতম শীতলা ভব।
পৃথ্বীতং শীতলা ভব।
ওম যদক্ষরম পরিভ্রষ্টম মাত্রাহীনঞ্চ যদ ভবেৎ পূর্ণম তদ্ ভবতি সর্বম তৎপ্রসাদাৎ।
যদক্ষরম পরিভ্রষ্টম মাত্রাহীনঞ্চ যদ ভবেৎ ভবতু সর্বং তৎপ্রসাদাৎ।
জগৎগুরু, জগৎগুরুর কৃপায়, গুরু মহারাজের কৃপায়, প্রতিটা দেব দেবীর কৃপায় আমাদের সবকিছু যেন পূর্ণ থেকে পূর্ণতর হোক।
জগৎগুরু।
Let everything be fulfilled by the grace of Guru Maharaj as well as all the gods and goddesses. এবার আমরা মায়েদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, বাবাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা পা দুটো একটু ঢেকে বসুন। এবার যজ্ঞের পবিত্র বাড়ি আমাদের স্বামী দিব্য জ্ঞানানন্দজি এবং যারা যজ্ঞের সহযোগিতা করছেন তারা সবাই আপনাদের মস্তকে সিঞ্চন করবেন। এই পবিত্র বাড়ি যেন কারুর পায়ে স্পর্শ না করে, তাহলে অমঙ্গল হয়। পা দুটো ঢেকে বসুন দয়া করে। সবার কাছে স্বনির্বন্ধ অনুরোধ। আপনারা, আমরা শান্তি মন্ত্র সমবেত কণ্ঠে পাঠ করছি। আমাদের দিব্য জ্ঞানানন্দজি এবং অন্যান্য যারা রয়েছেন তারা যজ্ঞের পবিত্র বাড়ি আপনাদের মস্তকে সিঞ্চন করবেন। ওম সর্বেষাং মঙ্গলাং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ, নন্দন্তু সর্বভূতানি নিরাতঙ্কানি সন্তু চ। ব্যারিকেডের বাইরে চলে যাও, ব্যারিকেডের বাইরে যাও, ব্যারিকেডের বাইরে গেলে জল সিঞ্চন করো।
প্রীতিরস্তু পরস্পরম
প্রীতিরস্তু পরস্পরম, সিদ্ধিরস্তু চ কর্মণাম, শস্যস্তু দ্বিপদে নিত্যম, শান্তিরস্তু চতুষ্পদে, শান্তিরস্তু ন দেবস্য ভূর্ভুবস্ব শিবম তথা সর্বতঃ শান্তিরস্তু ন সম্মভূতানি চৈব হি ত্বমেব জগতঃ স্রষ্টা পাতা দৈবত্বমেব হি প্রজাপালয় দেবেশ শান্তিं গুরু জগৎপতে यो मे অদ্য সৃজতে তস্যৌ শিবমস্তু সদা ভুবি যস্য মাं দেষ্টি লোকেऽস্মিन् সোऽপि ভদ্রাণি পশ্যতু।
নিত্যং শান্তিরস্তু ভূর্ভুবঃ দেব জগত স্রষ্টাবতা দেবেশ শান্তি यो অদ্য শিবমস্তু সোऽপि ভদ্রাণি পশ্যতু।
ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ।
ওম শান্তি শান্তি হরি ওম।
হরিঃ ওম। ওম নমঃ পরমাত্মনে নমঃ।
ওম নমঃ
ওম সহস্র শীর্ষা না ওম সর্বেষাং মঙ্গলাং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।
সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ নন্দন্তু সর্বভূতানি নিরাতঙ্কানি প্রীতিরস্তু
নন্দন্তু সর্বভূতানি নিরাতঙ্কানি সন্তু চ, প্রীতিরস্তু পরস্পরম সিদ্ধিরস্তু চ কর্মণাম সৎসস্তু রাজ্ঞনিত্যপः সম্প্রজাভাস্তদেবাস্তু সস্যস্তু দীপদে নিত্যম শান্তিরস্তু চতুষ্পদে শান্তিরস্তু ন দেবস্য ভূর্ভুবস্ব শিবম তথা সর্বতঃ শান্তিরস্তু ন সম্মভূতানি চৈব হি ত্বমেদেব জগতস্রষ্টা পাতা দৈবত্বমেব হি প্রজাপালয় দেবেশ শান্তিং কুরু জগৎপতে।
সকর্মণं সস্তস্তু রাজ্ঞনিত্যতः দেবস্তু সহস্রস্তু দেবতে শান্তিরস্তু চতুষ্পদে শান্তিরস্তু দেবস্য সর্বতঃ
ইয়ো মে অদ্য স্নিগ্ধতে তস্যৌ শিববস্তু সদা ভুবি যস্য মাং দৃষ্টি লোকস্মি সোऽপि ভদ্রাণি পশ্যতু। ওম শান্তি শান্তি শান্তি।
শান্তি শান্তি হরি ওম।
হরি ওম। স্বামী দিব্যজ্ঞানানন্দ যে একটা আঁচল বা কিছু শাড়ি, শাড়ি বলছি কোনো গামছা বা উত্তরীয় দিয়ে দিলে প্রণামই পড়বে। মায়েরা বাবারা সবাই একটু প্রণামী দিতে হয়। আপনাদের দানের উপর এই বিরাট অনুষ্ঠান চলছে, আপনাদেরই আশ্রম। এই ছেলেদের পাঠিয়ে দাও, ওরা এটা নিয়ে ঘুরুক।
সব পুরো ঘুরো,
এখন এখন আরতি, গুরু মহারাজের আরতি, অন্নকূটের অন্নকূটের আরতি, অন্নপূর্ণা মা অন্নপূর্ণার আরতি।
গামছাটা নিয়ে ঘুরবে না,
হ্যাঁ হ্যাঁ, গামছা নিয়ে সবাই ঘোরো চারিদিকে। এই আকাশ, তোরা ওই গামছা, ওই কাপড়, উত্তরীয় চারিদিকে নিয়ে ঘোরো, চারিদিকে একটু ঘোরো।
গামছা ধরে তোমরা চারিদিকে গামছা ধরো, দুইজন তিনজন ধরো, ধরে
তারপরে দক্ষিণাটা এইখানে দেবে, মহারাজের কাছে দিয়ে দেবো, সুভাষ মহারাজের কাছে। ঠাকুরের আরতি। স্বামী দিব্যাকানন্দকে উপরে আসার জন্য অনুরোধ করছি। ছেলেপেলেরা চারিদিকে চারিদিকে নিয়ে চারিদিকে ছড়িয়ে পড়ো তোমরা।
গান হতে লাগুক, তারপরে কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
যজ্ঞের দক্ষিণা দিতে হয়। হতম অক্ষত্রিয়ম শ্রাদ্ধ, অর্থাৎ বেদজ্ঞ ব্রাহ্মণ ছাড়া শ্রাদ্ধ অসম্পূর্ণ থাকে।
হ্যাঁ, মাথা লাগে।
হত যজ্ঞ তো অদক্ষিণা, যজ্ঞে দক্ষিণা না দিলে সেটা অসম্পূর্ণ থেকে যায়। হতা রূপবতী বন্ধা, অর্থাৎ রূপবতী নারী যদি বন্ধা হয়, সন্তানাদি না হয়, তাহলে সে রূপের কোনো মূল্য নাই। হতম সৈন্যম অনায়কম, যে সৈন্যের সেনাবাহিনী সেনাপতি নাই, সেই সৈন্যবাহিনী জিততে পারে না কখন যুদ্ধে। হতম সৈন্যম অনায়ক, অর্থাৎ সৈন্য সেনাপতি ছাড়া যুদ্ধে জয়লাভ করতে পারে না, সেনাপতি হয় তেমনি যোগ্য হত বটুয়া দক্ষিণায়
মঙ্গল আশিসে মঙ্গল ধারা বহিয়া পড়িছে আজি আজি মঙ্গল আশিসে মঙ্গল ধারা বহিয়া পড়িছে আজি।
প্রণামীগুলো প্রণামীগুলো তোমরা যা কালেকশন হবে এখানে এসে দেবে, স্বামীজির কাছে দেবে, স্বামীজির
এসেছে দুয়ারে বিশ্ববিধাতা, এসেছে দুয়ারে বিশ্ববিধাতা, মঙ্গল দেবতা সাজি আজি মঙ্গল আশিসে মঙ্গল ধারা বহিয়া পড়িছে আজি।
মন।
সুন্দর মন্দিরে বন্দনা গীতি ঝঙ্কার আরতি নন্দন প্রীতি, সুন্দর মন্দিরে বন্দনা গীতি ঝঙ্কার আরতি নন্দন প্রীতি, অন্তর কন্দরে সঙ্গীত আজি আজি মঙ্গল আশিসে মঙ্গল ধারা বহিয়া
বন্দনা যারা প্রণামী সংগ্রহ করছো প্রণামীগুলো এখানে দিয়ে যাবে। যারা গামছা বা উত্তরীয় দেবে, ভলেন্টিয়ার যারা প্রণামী সংগ্রহ করছো প্রণামীগুলো এখানে দিয়ে যাবে,
মঙ্গল ধারা মঙ্গল ধারা মঙ্গল কলসে অর্ঘ পাত্র নিয়ে সহরসে মঙ্গল বাড়ি ধারা মঙ্গল কলসে অর্ঘ পাত্র নিয়ে সহরসে সিন্ধু জাহ্নবী নর্মদা কাবেরী অভিষেক করব আজি।
এখানে জমা করবে।
আজি প্রাণের দেবতা হৃদয়ের মাঝে অভিষেক করো গো আজি মঙ্গল আশিসে মঙ্গল ধারা বহিয়া পড়িছে আজি।
যারা প্রণামী সংগ্রহ করেছো প্রণামীগুলো এখানে নিয়ে এসো। ভলান্টিয়ার
মায়েরা যারা জল এনেছেন লাইন করে দাঁড়িয়ে যান এখানে, এখান থেকে শুরু হবে লম্বা করে লাইন করে দাঁড়ান,
যারা অভিষেক বাড়ি যারা এনেছেন মায়েরা, তারা লাইন লাইনে দাঁড়িয়ে যান।
ঘট নিয়ে সবাই দাঁড়িয়ে যান পরপর। এখানেই অভিষেক হবে। আপনারা ঠাকুরের চরণে জল ঢালবেন, স্নান করানো হবে ঠাকুরকে। কই বড় গামলা টামলা কই? স্বামী আত্মস্থানন্দজি মহারাজ, পূজ্যপাদ স্বামী আত্মস্থানন্দজি মহারাজ, এখানে অভিষেকের কি লাগবে?
স্বামী স্বামী আত্মস্থানন্দজিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
গামলা।
অভিষেক শুরু হচ্ছে এখনই, দয়া করে মঞ্চে আসুন। স্বামী আত্মস্থানন্দজি,
অভিষেকের
স্বামী আত্মস্থানন্দজি দয়া করে মঞ্চে আসুন, এখন অভিষেক শুরু হচ্ছে।
উঠতে হবে, অভিষেকের গামলা দাও, সামনে দাও।
যারা যারা প্রণামী সংগ্রহ করেছে ভলান্টিয়ার ভাইরা, তারা প্রণামীগুলো এখানে দিয়ে যাও।
হরি ওম।
হ্যাঁ ঠিক আছে,
অভিষেক হবে গুরু মহারাজের। মায়েরা যারা অভিষেক বাড়ি এনেছেন লাইন করে দাঁড়িয়ে যান সবাই। শুধু ঘর যাদের আছে তারাই দাঁড়াবে, তারপরে উপরে চলে যাবে ঠাকুর। ওখানে আরতি হবে মন্দিরে। মন্দিরে অন্নকূট সাজানো হয়েছে, অন্নকূট ঘুরে ঘুরে আরতি হবে। গামলাটা দাও। স্বামী আত্মস্থানন্দজি মহারাজ আসুন। কত দূর?
ডাকো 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 স্বামী আত্মস্থানন্দজি।
পূজ্যপাদ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজ মঞ্চে আসুন, অভিষেক হবে।
স্বামী আত্মস্থানন্দজি মহারাজ, দুর্গাপুর আশ্রম অধ্যক্ষ, আসুন।
পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি।
স্বামী আত্মস্থানন্দজি, অভিষেক শুরু হচ্ছে, আমরা অনুরোধ করছি দয়া করে।
হরি ওম। ওম নমঃ পরমাত্মনে নমঃ। ওই স্বামীজি আছেন? দাঁড়িয়ে আছে সব। ওম সহস্র শীর্ষা পুরুষ বৃদ্ধনি সহস্রাক্ষ সহস্রপা সভূমি সর্বতঃ শ্রীত্বা আত্মতিষ্ঠ দশাঙ্গুলম। ওম সর্বতঃ পাণিপাদं তৎ সর্বতঃ শিরোমুখं সর্বতঃ শ্রুতিমল্লাকে সর্বমাবৃত্য তিষ্ঠতি। ওম জ্যোতিষামপি তজ্জ্যোতি তামসः পরমুচ্যতে জ্ঞানাঞ্জেয়ম জ্ঞানগম্যं হৃদি সর্বস্ববিস্থিতम्। ওম গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাসো শরণং সুধি প্রভাব প্রলয়স্থানং নিধানং বীজমব্যয়म्। ওম তমাদিদেব পুরুষ পুরাণ তমস্য বিশ্বস্য পরম নিধানং তমোভয় শাশ্বত ধর্মগুপ্তা সনাতনস্তাং পুরুষো মতো মে সনাতনস্তাং দশাঙ্গুলম। ওম সর্বতঃ পাণিপাদं তৎ সর্বতক্ষি শিরোমুখं সর্বতঃ শ্রুতিমল্লাকে সর্বমাবৃত্য তিষ্ঠতি। ওম জ্যোতিষামপি তজ্জ্যোতি তমসः পরমুচ্যতে জ্ঞানং এবং জ্ঞানগম্যं হৃদি সর্বস্ব বিস্থিতम्। ওম গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাসো শরণং সুধি প্রভাব প্রলয়স্থানং হ্যাঁ, মায়েদের কাছে অনুরোধ, কিছুটা জল এখানে দেবেন, বাকিটা মন্দিরে বাবার মাথায় দেবেন, তাহলে পূর্ণ হবে। ঠিক আছে, পূর্ণতা আসবে। অল্প এখানে দিয়ে জল গামলা ছোট তো, বাকিটা বাবার মাথায় দিয়ে দেবেন শিবের মন্দিরে। দোতলায় শিব মন্দিরে গিয়ে ঢালুন, তাহলে আরো বেশি আশীর্বাদ পাবেন। গুরু মহারাজ বাবা দুজনেরই হবে। এখানে অল্প দিয়ে, হ্যাঁ একদম ওইভাবেই করে নিয়ে বাবার মাথায় ঢেলে দিন। শাখাগুলো নিয়ে নেবেন ঘটের ভিতরে, আমের শাখাগুলো ঘটের ভিতরে নেবেন, ওখানে রাখবেন না। ওম সহস্র শীর্ষা পুরুষঃ সহস্রাক্ষ সহস্রপাদ সভূমিং সর্বতঃ কৃত্বা অপ্রতিষ্ঠো দশাঙ্গুলম। ওম সর্বতঃ পাণিপাদং তৎ সর্বতঃ তিরোমুখং সর্বতঃ সুকুমল্লতে সর্বমাবৃত্য তিষ্ঠতি। ওম জ্যোতিষামদিতজ্যোতি তমসঃ প্রমুচ্যতে জ্ঞানং জ্ঞেয়ং জ্ঞানগম্যং হৃদি সর্বস্ব বিস্থিতম। ওম ভর্তা প্রভু সাক্ষী শ্রীনিবাস সদাং সুধি স্বভাবস্থানং নিধানং বীজমব্যয়ম। ওম তমাদিদেব পুরুষমুদার তমস্যাবিশ্বস্য পরং নিধানম তমব্যয়ং শাশ্বত ধর্মগুপ্তা সনাতনস্থান সনাতনস্থান জল জল করে যান বাবা, বাবার মাথায় ঢালুন, ভালো হয়ে যাবে। অল্প এখানে জল দিয়ে বাকিটা নিয়ে চলে যান দোতলা শিব মন্দিরে বাবার ঢালুন বাবার মাথায়। ওম সহস্রশীর্ষা পুরুষঃ সহস্রাক্ষ সহস্রপাদ সা ভূমিং সর্বতঃ স্মৃত্বা।